ছাড়া করো না। যা কিছু দিয়েছো সেইটুকুই নিয়ে আছি। কে আমার কেউ নয়, যা কিছু রেখে গেছিলাম সবই তোমার। আমি যদি এইভাবে তোমার চরণে সবকিছু নিবেদন করতে পারি, জন্ম জন্মান্তরের কাছে বাধা হয়ে থাকতে পারি, আমার মতো সুখী আর কেউ হবে না। হে দয়াময়, তোমার চরণ ধরে বিনয় করি, এই জন্মে নয় আবার যদি জন্ম দাও, তোমার চরণ ছাড়া করো না দয়াময়। মাধবীকে কেঁদে কেঁদে বলছে, মাধবী, আজ থেকে আমাদের গোপাল সোনাকে আমরা ভোগ লাগাবো। একটি ছোট্ট মাটির গোপালে নিয়ে এসেছে, বাবা টাকা নেই, মাটির গোপালকে পরিষেবা দিচ্ছে। মাটির গোপালকে পরিষেবা দিয়ে কেঁদে কেঁদে বলছে, ওরে গোপাল, আজ আমি তোমায় চিনতে পারিনি। এই ধরাধামে এসে খেয়েছি, পড়েছি, খেলেছি, কত কিছু করেছি, শুধু জঙ্গল পরিষ্কার করে গেলাম। কত টাকা কাকে বিলিয়ে দিয়েছি, কত জায়গায় গিয়েছি, কত লোকের সাথে পরিচয় হয়েছে, তোমার মতো কেউ ভালোবাসে। কত জনের কত কি দিলাম, যাইবার বেলায় একজন আরো দেখা না পাইলাম দয়াল, দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম দয়াল, গলে পড়িলাম। আমার গাথা মালা যায় যে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হরিবল হরিবল। সুজি সুন্দর ভাই, সুজি সুন্দর ভাই, বোন সবাই আছে, একটু হালকা সেবা করো ভাই, একটা মুড়ি। হরে কৃষ্ণ দাদা ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে। পূজা সরকার, গুড মর্নিং পূজা সোনা, সবাই একটা করে লাইক ডান করে আমার পাশে থাকবেন।
দীনবন্ধু রে, তুমি বিনা আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনা আমার কেহ নাই। আমার অপরাধী দেহ লইয়া বলো আমি কোথায় যাই? আমার অপরাধী দেহ লইয়া বলো আমি কোথায় যাই? আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনা আমার কেহ নাই।